সবাই মিলে বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। আজকে মা তারার কাছে পুজো দেবো, মায়ের কাছে। আর এদিকে মা তো বিশাল সেজেছে। বলো জয় তারা, সবাই বলো জয় মা তারা, জয় তারা।
জয় তারা।
এখন আমার নতুন নিয়ম চালু হয়েছে, ফোন জমা দিতে হবে, ফোন নিয়ে মন্দিরের ভেতরে যাওয়া যাবে না। মাকে দর্শন করলে কেমন লাগলো?
খুব ভালো লাগে, পুরো সামনে থেকে দেখলাম, মাকে দেখেছি মানে নিজেদের মন শান্তি পেয়েছে।
মাকে দর্শন করে কেমন লাগলো? মাকে দর্শন করে কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো দর্শন করেছি, মন শান্তি হয়ে গেছে মার কাছে এসে।
Good morning everyone and good morning from Tarapith. আর এখন আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে পুজো দেওয়ার জন্য। এদিকে ভাই গুড্ডু ভাই, আর এদিকে হচ্ছে বাবা মারা সামনে বেরিয়ে গেছে, আর পেছনে মেশোরা আসছে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। আজকে মা তারার কাছে পুজো দেবো, মায়ের কাছে। আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি আমরা শিয়ালদা থেকে রামপুরহাট এসেছি, রামপুরহাট থেকে তারাপীঠ তরুণের কাছে পৌঁছালাম। তারপর আমরা হোটেল নিলাম, কোন হোটেল নিয়েছি, হোটেলের কত ভাড়া নিয়েছে, সব কিছু আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো তাড়াতাড়ি গিয়ে দেখে আসতে পারো। আর এখন আমরা চলেছি মায়ের মন্দিরে পুজো দিতে। আর এদিকে মা তো বিশাল সেজেছে, হোটেলের ম্যানেজার রয়েছে, উনি নিয়ে যাচ্ছে এই ভেতর দিয়ে। আগে আমরা ওই দোকানটায় যাব, যে দোকান থেকে আমরা সব ডালা নেব, ফুল ফুল নেব, প্রসাদ নেব, তো সেখানেই আগে যাব, তারপর লাইন দেবো মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। পুজো দেবে দিদা আজকে?
পুজো দেবো।
বলো জয় তারা, জয় জয় তারা।
জয় তারা, জয় জয় তারা। চল,
শাশুড়ি বৌমা মিলে কী সব আমার নামে বলতে বলতে আসছে।
তোর নামে বলবো না কার নামে বলবো?
পাখি
মিষ্টি মা তাকাও, মিষ্টি মা তাকাও।
কেমন লাগছে তোমার? আরে না না, অত নিয়ে কি হবে, ফুল নিয়েছো ঠিক আছে, ফুল নিয়েছো ঠিক আছে, আর কিছু নিতে হবে না। আমরা যেখান থেকে ডালা নেবো সেখানে চলে এসেছি। দোকানটার নাম হলো শ্রদ্ধাঞ্জলি। আর এইখানে আমাদের নামগোত্র লেখা হচ্ছে ডালা দেওয়ার জন্য, সোমা সর্দার কাশ্যপ গোত্র। আমাদের এখন নামগোত্র নেওয়া হচ্ছে, তারপরে এখান থেকে সব ডালা নিয়ে পুজো দেবো। হ্যাঁ, দুশো এক টাকা। ওখানে নামগোত্র সব লেখা হচ্ছে, তো ওখান থেকে নামগোত্র সব লেখা হয়ে গেলে আমরা চলে যাব পুজো দিতে। তো এখান থেকে লাইন পড়ে গেছে, এই যে সামনেটা থেকে তোমাদের দেখিয়ে দিই, ওই যে ওখান থেকে লাইন পড়েছে, ওখান থেকে আমরা লাইন দিয়ে যাব মায়ের মন্দিরে পুজো দিতে।
আর এবারে আমার তারাপীঠের আসার যে কারণটা সেটা হলো আমার মায়ের নামে পুজো দেওয়ার। কারণ মাঝখানে মায়ের পা ভেঙে গেছিলো, তারপরে মা খুব অসুস্থ হয়ে পড়েছিল। তো আমি বলেছিলাম মা একবারে সুস্থ হয়ে গেলে মাকে নিয়ে আসবো মন্দিরে পুজো দিতে। তো সেই বিশেষ কারণ, তাই মায়ের নামেই এবারে পুজোটা দিলাম। তো চলো ডালা নিয়ে লাইনে দাঁড়াই, দাঁড়িয়ে বাকি কথা হচ্ছে। জয় মা তারা। আমরা ডালা নিয়ে নিয়েছি আর আমরা এবার লাইন দেবো বলে অগ্রসর হচ্ছি। এই যে এখান থেকে লাইন দেবো ওদিকে গিয়ে। তো চলো, মোটামুটি লাইন পড়েছে। এই হচ্ছে মায়ের মন্দির, জয় মা তারা। আমরা ফাইনালি লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানে আমাদের ফুল টিম দাঁড়িয়ে পড়েছে, সবার হাতে লাল জবা টকটক করছে। সবাই বলো জয় মা তারা, জয় তারা, জয় জয় তারা। এখানে এখন মোবাইল জমা নিচ্ছে ঠিক এই জায়গাটা, এই যে কদম গাছটা আছে, কদম গাছের ঠিক সামনেটা সিকিউরিটি বসে আছে, ওখানে ফোন জমা নিচ্ছে। এখন আবার নতুন নিয়ম চালু হয়েছে, ওখানে ফোন জমা দিতে হবে, ফোন নিয়ে মন্দিরের ভেতরে যাওয়া যাবে না। এই যে এখানে সিকিউরিটি দাঁড়িয়ে আছে, এটাই এখান থেকে মোবাইলটা জমা নিয়ে নেবে এই জায়গাটায়। তো চলো আমরা ভেতরে পুজো পুজো দিয়ে আসি, মাকে ভালোভাবে দর্শন করে আসি, তারপর আবার এসে মোবাইল কালেক্ট করে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
One hour later.
এই যে এখানে ফোন রাখা হচ্ছে, আমাদের ফোনগুলো আমরা এখান থেকে নিয়ে নিলাম ওই টোকেন দেখিয়ে। তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর আমরা পুজো দিয়ে আমাদের ফোনগুলো এখান থেকে টোকেন দিয়ে নিয়ে নিয়েছি। এবার আমরা ভেতরে যাচ্ছি। এই হচ্ছে মায়ের মন্দির সামনেই, আর এদিকে হচ্ছে বামদেব বাবার মন্দির, আর এইদিকে একটা কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। আর চারিদিক দেখতে পাচ্ছ মায়ের মন্দির অনেক পরিবর্তন হয়ে গেছে, চারিদিকে এরম লোহার ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে। তো এই এখানে সবাই দাঁড়িয়ে আছে দর্শন করার জন্য। মন্দিরের ভেতরে যা ভিড়, ওখান থেকে মাকে দর্শন করানো খুব মুশকিল। মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাউ নেই, ফোন বাইরে রেখেই যেতে হচ্ছে এখন। আর এই হচ্ছে ভোলে বাবার মন্দির। তো মন্দির চত্বরটা পুরো বদলে গেছে, যেরকম দেখেছিলাম সেরকম আর একদমই নেই। পুরো লোহার ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে। এদিকে হচ্ছে শ্রী শ্রী বিষ্ণু নারায়ণ ও ষষ্ঠী মাতার মন্দির। এটা মাকে দর্শন করলে কেমন লাগলো?
খুব ভালো লাগে, পুরো সামনে থেকে দেখলাম, মন ভরে গেল। মাকে দেখা মানে মাকে দেখেছি মানে নিজেদের মন শান্তি হয়েছে।
মাকে দর্শন করে কেমন লাগলো দিদা? মাকে দর্শন করে তোমার কেমন লাগলো? ভালো করে দর্শন করেছো তো? মাকে দর্শন করে কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো দর্শন করেছি, মন শান্তি হয়ে গেছে মার কাছে এসে।
বাবা কেমন লাগলো মাকে দর্শন করে? আমরা মন্দির চত্বরটা একটু ঘুরবো। আমরা সকালবেলা মন্দির চত্বরটা ঘুরে আর সকালের ব্রেকফাস্ট করে আবারও হোটেলে ফিরে এসেছিলাম। শরীরটা ভীষণ ক্লান্তি লাগছিল, একটু ফ্রেশ হয়ে ঘুমিয়ে নিলাম। এখন আমরা আবার বেরিয়েছি। মন্দিরের সামনেই পায়ে হেঁটে তোমরা এই দুটো জায়গা ঘুরে নিতে পারবে। তো চলো আমরা সেখানেই যাব। আমরা চলে এসেছি ঠিক তারামা সরণির সামনে। এই যে আমাদের উল্টো দিকেই তারামা সরণি, ঠিক তার উল্টো দিকেই যে রাস্তাটা ঢুকে গেছে, এখানে দেখো লেখা আছে দ্বারকা নদ। এই রাস্তা দিয়েই আমরা ঢুকে যাব। আমরা যে দুটো জায়গায় এখন যাচ্ছি সেটা এই রাস্তাতেই পড়বে।
এই রাস্তা দিয়ে আমরা সোজা চলে এলাম, হাঁটা পথে দু মিনিট লাগলো। আর এই সামনেই রয়েছে ভারত সেবাশ্রমের লজ, আর এই ভারত সেবাশ্রম লজের পাশেই রয়েছে এই ভারত সেবাশ্রম মন্দির, ভারত সেবাশ্রম সংঘ। তো চলো আমরা গেট দিয়ে এখন এন্ট্রি করি। এই হচ্ছে ভারত সেবাশ্রমের মন্দির। মন্দিরটা তোমাদের পুরো ঘুরে দেখাই। বাঁদিকে রয়েছে জুতো রাখার জায়গা, এখানে আমরা জুতোগুলো রাখবো। এই হচ্ছে ভারত সেবাশ্রম মন্দির। তো বারোটা বেজে গেছে, তাই মন্দির বন্ধ হয়ে যাচ্ছে। এই হচ্ছে ভেতরে মন্দির রয়েছে। এই মন্দির সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে, বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। তো চলো, বন্ধ হয়ে গেছে তাই তোমাদের দেখাতে পারলাম না, বাইরে থেকেই দেখালাম। তোমরা এসে অবশ্যই ভেতরটা ঘুরে যেও, খুব সুন্দর লাগবে তোমাদের। সামনে সুন্দর একটা বাগান করা, খুব সুন্দর। ওখানে বাবা মহাদেব বসে আছেন। আমরা ভারত সেবাশ্রম মন্দির থেকে এই রাস্তা দিয়ে সোজা এলাম। আমাদের হেঁটে আসতে মোটামুটি এক মিনিট মতো সময় লাগলো। আর আমরা চলে এসেছি মুন্ডমালিতলা মায়ের মন্দিরে। এর ভেতরে আছে সতী মায়ের ঘাট আছে, আর এটা হচ্ছে মুন্ডমালিতলা মায়ের মন্দির, ছোট বাবার আশ্রম আছে, এটা মায়ের সজাগ ধাম। ভেতরে ঢুকি, তোমাদের সব কিছু দেখাচ্ছি ঘুরে। মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি, কিন্তু ভেতরে যে মন্দির রয়েছে, মন্দির এখন বন্ধ। মন্দির চারটের সময় খুলবে, আর মন্দির চারটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে, আর সকালবেলা আটটা থেকে একটা পর্যন্ত খোলা থাকে। মন্দিরে ঢোকার সময় যে দেয়ালগুলো, দু সাইডে দেয়াল দেখছো, এই দেয়ালের মধ্যে অনেক অমৃত বাণী লেখা। এই যে দেয়াল বরাবর আর এই দেয়াল বরাবর দুটো দেয়ালেই অমৃত বাণী লেখা আছে। তোমরা দাঁড়িয়ে সেইগুলো পড়তে পারো, খুব ভালো লাগবে। এখান দিয়ে একটু এগিয়ে এলেই দেখতে পাবে এখানে যে জায়গাটা রয়েছে, এটা হলো মায়ের অন্নভোগের জায়গা। তো এখান থেকে কুপন পাওয়া যায়, যেখানে ভোগ খাওয়ানো হয় মায়ের, সেই ভোগের জন্য এখান থেকে কুপন পাওয়া যায়। তো এখানে অফিস রয়েছে, এখানে যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে ছোটো বাবার আশ্রম। এই আশ্রম থেকেই তোমরা মায়ের ভোগের যে কুপন সেটা তোমরা সংগ্রহ করতে পারবে। মন্দিরের সামনেটা বসার জায়গা, সব জায়গায় কাজ চলছে দেখতে পাচ্ছ, রং টং চলছে, ভালো করে নতুন করে আবার সব রেনোভেশন হচ্ছে। জায়গাটা খুবই সুন্দর, এখানে তোমরা বসে সোজাসুজি মাকে দর্শন করতে পারবে। ঠান্ডা জায়গা। কৃষ্ণ মায়ের সমাধি মন্দির। আর এটা হলো মায়ের মন্দির। এই হচ্ছে মায়ের মন্দির। মন্দির এখন বন্ধ আছে। জয় মা, মা মুন্ডমালী মা। এই হলো মায়ের মন্দির, আর তার পাশেই রয়েছে সমাধি মন্দির, শ্রী শ্রী সন্ন্যাসী গোসাই বাবার যে ছোট বাবা, সেই বাবার সমাধি মন্দির। এই যে এখানে রয়েছে বাবার সমাধি। তো এই হচ্ছে পুরো মন্দির চত্বর। এই মন্দির চত্বরটা খুবই সুন্দর। তোমরা যারা যারা তারাপীঠ আসছো এখানে ঘুরে যেও, পায়ে হাঁটা কয়েক মিনিটের রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা একটু যাব, এখানে নদী আছে দ্বারকা নদ, সেখানে যাব। তোমাদের গিয়ে ঘাটটাও দেখিয়ে দিচ্ছি। এই মন্দির চত্বরটা ঘুরলাম, খুবই ভালো লাগলো। এবার তোমাদের মন্দিরের সামনে যে দ্বারকা নদের ঘাট রয়েছে সেইখানে যাব। এবার আমরা এই রাস্তা দিয়ে বেরিয়ে যাব, বাঁদিকে যাব আমরা। এটা হলো মুন্ডমালীতলা মহাশ্মশান এবং সতীমায়ের ঘাট। এই হলো শ্মশান চত্বর এবং এটা হচ্ছে সতীমায়ের ঘাট। আর এই যে দ্বারকা নদ বয়ে গেছে। জায়গাটা খুবই সুন্দর, একটা শান্ত পরিবেশ। তোমরা আসতে পারো বিকেলবেলার দিকে, সন্ধ্যাবেলার দিকে এসে এখানে বসতে পারো, মন শান্ত হয়ে যাবে, খুবই ভালো লাগবে। আমার তো জায়গাটা খুবই ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে তারাপীঠে ঘুরতে আসলে কয়েক মিনিট দূরত্ব পায়ে হাঁটা, তো চলেই আসতে পারো, ঘুরে যেতে পারো। আজকেকার এই ভিডিও আমি এই সতীমায়ের ঘাটেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ব্লগ আসছে তারাপীঠের আরও যেসব সাইট সিন রয়েছে সব ডিটেলস নিয়ে। তারাপীঠে আসলে তোমরা কি কি জায়গা আরও ঘুরে দেখতে পারবে, কত কি গাড়ি ভাড়া, সেই সব কিছু নিয়ে নেক্সট ব্লগ আসছে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।